একদিন রসুল উল্লাহ সাল আলী মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে মসজিদের নবমীর পাশ দিয়ে তখন সাহাবেক রদিউল্লাহ আনহম আজমাইন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন তো নবী সাল আলী হাসলাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবাই কেন তারা বলছেন যে আমরা তেয়ামতের আলামত পুরো কথা বলছিল কি নিয়ে কথা বলছেন তেয়ামতের আলামত সাহাবিরা কথা বলছেন সাহাবিদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবিসাল তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কে হবে না কয়টা আলামত প্রথমে বললেন দুই নাম্বার হচ্ছে এবং এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দেবে আর জাল সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের যে ভয়ঙ্কর কোনো ফেতনা এই পৃথিবীতে আসেনি আসবেও প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলি ইসলাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লি ইসলাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফে প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশাআল্লাহ তাল্লাহ মাসিফ দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি এক মাসিহাজ্জাল দুই জুজাল মাহাজুজ তিন তিন হচ্ছে ঈসা ইবনে মারিয়াম ঈসা ইবনে মারিয়াম যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার না করছেন এবং তার হাতে মাসিহাজ্জাল নিহত না হচ্ছে কিয়ামত হবে না চার দাব্বাতুল অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কিয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কে হবে ইনশাআল্লাহ কথা বললাম চার পাঁচ পাঁচ হচ্ছে দুখান বা ধোয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে আল্লাহ আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোঁয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোঁয়ায় ছেয়ে যাবে দোকানের মধ্যে বলা আছে এটা পাঁচ ছয় নম্বরে বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব পূর্ব দিকে পৃথিবীর দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেইন এইদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলি এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সকল আমিরুল মোহমিনা থাকে যারা আমেরিকা মিউজরায়লের বন্ধু এদের এখানে একটা আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি এই দশটা আলামতের কথা নবেশাল্লাহ বলছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে বড়টা কি দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসলে বলি প্রথমে কি তারপরে ইয়াজুজ আর মাহুজ তিন নম্বর ইসাব নেমারিয়ামের প্রত্যাবর্তন চার নম্বর দেবাজুল আর জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া দুখান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নাম্বার ইয়েমেন ইয়েমেন ইয়েমেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা বোম মারছে আর কি ইয়েমেনের বাচ্চা থেকে হত্যা করছে না জানেন না খবর তো ওই ইয়েমেনের ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বোঝে আমার বোঝে আসে না ওই ছোট ছোট বাচ্চাগুলো শিয়া সুন্নির কি বোঝে আমার বোঝে আসে না আমেরিকার টাকা খেয়ে এরা ঠিকই বোম মারছে আর এই বোমগুলো তো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নেয় তো ওই ইয়েমেন থেকে আগুন বের হবে সেই আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন তহবার দরজা বন্ধ হয়ে যাবে তহবার করেও লাভ হবে না দুইটা সময় তবাকুরের লাভ নয় একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে যেমনটা এসেছে আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মৌ আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল যারা তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই জন্য চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা করে লাভ নাই তবার দরজা এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে কেন বড় কারণ নবী সাল্লাম নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম আল ইসলাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাহ আল ইসলাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবী রসুল এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দাজ্জালের যে ভয়ঙ্কর কোনো ফেতনা আসেনি নবী সাল্লাম বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে ইমান হারা হয়ে যেতে পারে সে এত বড় ফিতনা এত বিশাল ফিতনা হবে এই যে ছোট্ট একটা ফিতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পড়ে যায় নাই এই যে মেয়েদের ফিতনা মেয়েদের যে ফিতনা বেহায় মনা এখান থেকে কি আলেম জালেম কেউ বাকি আছে সবাই ফিতনায় পড়ে যাচ্ছে আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছে টিভি দেখতে বসবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবে যে ফেতনা বাঁচতে পারছি পারছি না শ্যুৎ থেকে বাঁচতে পারছি না বেহায়াপনা থেকে বাঁচতে পারছি না পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ বাঁচতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলেই আসবে নগ্ন ছবি চলেই আসবে আলেন জেলেন এভরিমোড আসবেই তারপরে আপনার মাদক এই মাদকের ফেতনা থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক ফেতনা আছে যেগুলো থেকে মানুষ চাইলেও বাঁচতে পারছে না আমরা হয়তো বাইরে দাঁড়িয়ে টুপি পাগড়ি জুপা লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক থেকে কেউই সেফ না। এই যে আপনাদের এলাকায় যে ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে না এমন বেড়ে যাচ্ছে এই জেনারেশনে কথা বলছি এখনকার যারা হয়েছে তারা কিন্তু আগের জেনারেশন এখন আমরা যাদের মানে জ্ঞানের আলোকে কথাগুলো বলছি যাদের কাছে আমরা জ্ঞানের ক্ষেত্রে ঋণী তারা কিন্তু সিনিয়র প্রাচীন জ্ঞান নিয়ে আমরা কথা বলছি আধুনিক কি দিতে পারছে তো এখানে একটা কথা বললাম আঘাত করার জন্য বলি নাই বিবেকে নাড়া দেওয়ার জন্য বলছি যে পড়াশোনার কোনো বিকল্প নাই এভাবে ফ্যান্টাসি দিয়ে আবেগ দিয়ে দিন ইসলামের কোনো উপকার হবে না হয়ও নাই কিছু কাজের দরকার আছে তো যেটা বলছিলাম আপনাকে সারা ওয়ার্ল্ড রুল করতে হলে প্রথমত আপনার স্টেট লাগবে স্টেট ওরা ওটা করে ফেলেছে আপনার স্টেটের রাষ্ট্রের সার্বভৌমত্ব দরকার আছে এটাও ওদের হয়ে গেছে আপনার সারা ওয়ার্ল্ডে রুল করতে হলে সারা বিশ্বের ইকোনমিক সিস্টেম অর্থনীতি নিয়ন্ত্রণ করতে হবে তারা সেটা করেছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে করছে আরো বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে তারা ওয়ার্ল্ডের ইকোনমিক ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এমন ভাবে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এবং আরো কি দরকার ম্যান পাওয়ার জনসমষ্টি দরকার এই জনসমষ্টির জন্য তারা ইউনাইটেড নেশনস ফর্ম করে ফেলেছে আপনি ইউনাইটেড নেশনসের বাইরে যেতেই পারবেন কেউ পারবে না এখনকার এই রাষ্ট্রের এই বিশ্বের কারো পক্ষে সম্ভব না এর বাইরে গিয়ে কিছু করা কারো পক্ষে সম্ভব না করতে গেলেই শেষ করে ফেলাবে আর কি দরকার আপনার সারা ওয়ার্ল্ডের মিডিয়া প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া নিয়ন্ত্রণে না থাকলে আপনি ইসলামকে আর মৌলবাদী সন্ত্রাসী ধর্ম বলে প্রচার করতে পারবেন না তো মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া অলরেডি নিয়ন্ত্রিত সমস্ত বড় বড় মিডিয়া ওদের হাতে আর কি লাগবে আপনার টেকনোলজি এই যে আপনি গুগল চালান অ্যাপেল ইউজ করেন এইটা ওইটা করেন ফেসবুকে ইউটিউবে সব কিছু ওদেরই আর আমরা মনে করি ফেসবুকের মধ্যে দিয়ে আমরা দিন কায়েম করে ফেলাবো একেবারে কারণ বিগত চোদ্দশো বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল উমর রাহুর যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনার উসমান আলী রাজি আল্লাহ তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় তিরিশ বছর কত বছর তিরিশ বছর তিরিশ বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সাল্লাহ তেইশ বছরে সমাজ সংস্কার করেছেন ওই তেইশ বছর যদি ধরি পরে তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় আশি থেকে নব্বই বছর বা বিরানব্বই বছর এই বিরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা এমন ছিল না ছিল দাদা বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে আব্বাসীয়রা আব্বাসীয়রা শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর কত বছর কথা বলেন প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরে মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে ফাতেমি খেলাপথ দিয়েছে তুলুনি খেলাপথ দিয়েছে এদিকে মামলুকদের শাসন দিয়েছে অর্ডোার ইসলামিক খেলাপথ দিয়েছে মোগলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের সিচুয়েশনকে আমরা মিলাতে পারছি না মিলাতে পারছি না করণীয় কি আপনার কেন হলো এই অবস্থা আর কি করতে হতো বা কি করা উচিত কেন হলো এই অবস্থা মোটা আগে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই ইল্লা মায়াশা আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সুন্না থেকে দূরে সরে আসছি এক নাম্বার দুই নাম্বার আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটা না দিয়েছি অর্জনের জ্ঞান দিকে অত বেশি জোর কথা বুঝতে না আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি না এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআন শুনার গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞানগুলো অর্জন করার দিকে আমরা কিন্তু খুব একটা ফোকাস করছি না অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে কোরআন সুন্নার সাথে এই শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনো অনেকের চুলকানি হচ্ছে দরকার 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 নাই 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 হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে জানার দরকার নাই এগুলো কিন্তু আমরা এখনো ঢুকাচ্ছি না ঢুকালেও খুব লো স্কেলে যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনে কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশিরভাগ তারা মাসা বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছি ইকোনমিস্ট হয়েছি কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না নামাজের ফরজ সুন্নাত প্রস্তাব জানি না আছে না ফরজ গসল কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়ত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি এখানে জ্ঞানের একটা দৈনতা আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে দায়ী প্রথম কথা তারপরে হচ্ছে কোরআন থেকে সরে আসা দুই আমল আসে ঠিকই কিন্তু পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমলগুলো করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছে ঠিকই যে আমলগুলো করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন তসবি তাহলিল পড়বেন সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের এগেনস্টে কিছু বললে প্রবলেম আপনি করতে চাচ্ছেন ওটা নিয়ে লেকচার দিলে আপনার চাকরি থাকবে না আপনার ওই থাকবে না আপনি স্টেজে উঠছেন মাহফিল কমিটি কানে কানে বলে দিচ্ছে যে এখানে ভাই অনেক সুদ করা আছে সুদ নিয়ে কথা বলা যাবে না এখানে ভাই অমুক আছে ভাই এগুলো নিয়ে কথা বলা যাবে না হ্যাঁ আমাদের মাহফিলে যিনি দান করেছেন উনি আবার অনেক বড় তামাকের ব্যবসায়ী তামাক নিয়ে কথা বলেন যাই বলেন এই যে পরিপূর্ণ যে আমল মানে ইসলামের পরিপূর্ণতা আমি আমল করব পারি না পারি আগে বিশ্বাস তো করবো যে হ্যাঁ পরিপূর্ণটাই ইসলাম এখান থেকে আমরা অনেকে সরে আসছি আর কি দেখেন আমরা কিন্তু পরিবারটা পরিবারের একজন নামাজ পড়ে আবার দেখবেন আমাদের মা বন্দরের পর্দা শিথিলতা করে দিয়েছি আমরা সব জায়গায় উন্মুক্ত হয়ে ঘুরছে তার চেয়ে বড় কথা আমরা কিন্তু অনেকে আবার হারাম রিজিকে ঢুকে গেছি রিজিকের ক্ষেত্রে আমরা হালাল হারামে পরোয়া করছি না সুদ খুশ জেনাভাবে সবখানেই আছি দুর্নীতি সব জায়গায় এই আর কি কারণ সবচেয়ে বড় কথা নেশনসটা মানে আমাদের মুসলিমবঙ্গের ইউনিটিটা নষ্ট হয়ে গেছে সবাই বাহ্যিকভাবে যদি বলি আমরা সবাই ভাই ভাই কিন্তু বোধ পলিটিক্যালি এবং ধর্মতাত্ত্বিকভাবে দেখবেন এই যে সিজন আসবে ইলেকশনের সিজন নিজের ভাই আপন ভাই ভাই মারামারি উভয় মুসলিম ওই ভাই মুসলিম এক্স এই ভাই ওয়াই এও মুসলিম এক্স ওয়াই মারামারি করতে দুজনে মুসলিম দুনিয়ার জন্য দুনিয়ার একটা ক্ষমতার জন্য উভয় ভাই ডেমোক্রেটিক পদ্ধতি থেকে মারামারি করে জীবন শেষ অথচ দুইজনই আমার ভাই দুজন মনে জানা যা পড়বো তাই না দুইজনই মুসলিম আমরা চাবো দুজনে জানাতে যাই একইভাবে ধর্মের দিকে দেখবেন দুইটা মুসলিম দল এই রক্ত খাওয়া খাওয়াই করছে দুইটা মুসলিম বক্তা একজন একজনকে কামড়া করছে দুইটা মুসলিম মানে মানহাজার মানুষ একে অপরকে কাতা ছড়াছড়ি করছে এই যে ছোট মানসিকতা মানে কি বলবো যে মিন মাইন্ডেড সাইকোলজি এটা আমাদের উম্মার ভাঙনের জন্য অনেকটা দায়ী আর আমরা লিবার হতে পারি নাই উদার হতে পারছি না সবাইকে ভাই মনে করতে পারছি না সবার কল্যাণকামী হওয়ার মানসিকতা হারিয়ে যাচ্ছে এই জিনিসগুলো আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে আর পলিটিক্যাল ইস্যুগুলো তো বাদ কারণ আমরা তো ওই লেভেলে যাই নাই এখন তো ইসলামিকভাবে ওইটা সব সব জায়গায় ইম্পোজ করা হয় নাই এই কারণে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স থেকে ইসলাম নিয়ে কথা বলতে পারছেন তো অনেকগুলো কারণেই আমরা পিছিয়ে পড়েছি এই কারণগুলো কিভাবে সলভ করা দরকার সেটা আপনারা আরো ভালো বুঝতে পারছেন জ্ঞান অর্জনের দরকার আছে এখন এখন আমল বাড়িয়ে দেওয়ার দরকার আছে আদর্শ পরিবারের প্রয়োজন আছে আলাল রিজিকের প্রয়োজন আছে পর্দায় চলে আসার দরকার আছে আমাদের আগামী প্রজন্মকে মানুষ করার দরকার আছে উম্মার ঐক্যবদ্ধতার পিছনে কাজ করার দরকার আছে এবং ইসলামের বিরুদ্ধে যে বিভ্রান্ত মতবাদ গুলা এগুলোর বিপক্ষে দালিলিক জবাব দেওয়ার প্রয়োজন আছে এভাবে কিন্তু আমরা আবারও ওই নতুন জায়গায় আসতে পারবো সাল আমি হতাশাবাদীদের অন্তর্ভুক্ত নই আমি ব্যক্তিগতভাবে এবং এই উম্মা কখনো হতাশ হবে না নবী সাল্লাম মাত্র তেইশ বছরের মধ্যে যদি আয়ামে জাহিলিয়াতকে পরিবর্তন করে ফেলতে পারেন তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই নাবি সুন্না যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি আমাদের হাতে থাকে আজকেও সম্ভব সারা ওয়ার্ল্ডের প্রেক্ষাপট পরিবর্তন করা আমরা বড় স্বপ্ন দেখতে চাই ছোট স্বপ্ন দেখবেন কেন বড় স্বপ্ন দেখবেন এই স্বপ্নের উপর দাঁড়িয়েই তো ইনশাল্লাহ ইমাম মাহাদি এই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করবেন করবেন না তিনি কেমন করে করবেন তিনি তো একা কেমন করে করবেন নিঃসন্দেহে তার কিছু মানুষ থাকবে যারা তার মতো করে চিন্তা করে যারা পরিপূর্ণ ইসলাম পারণে নিজেকে উৎসর্গ করতেও প্রস্তুত থাকবে এমন তো কিছু মানুষ তিনি নিয়ে আসবে তিনি তো পারবেন ইসাম নেমারিয়াম তো আসবেন আমি বললাম দশটা আলামত তার মধ্যে একটা হচ্ছে ইসাম নেমারিয়াম আসবেন এবং তিনি এই জুলুমের ভিত্তিটা করে ফেলবেন এটা কি এমনি এমনি হবে অনেক ত্যাগ হবে অনেক দীক্ষা হবে অনেক পরিশ্রম হবে হ্যাঁ তাদের ইপোর্ট থাকবে সারা বিশ্বের মধ্যে ইসলামটা আল্লাহ যাদেরকে পছন্দ করবে তাদের মধ্যে দিয়ে ছড়িয়ে দিবেন একবার না একবার কিন্তু এটা হবে আমরা জানি আসন্ন সময়গুলো তাদের বিশ্বকে ডমিনেট করার সময় কিন্তু তারপরে একটা যুগ আসবে যে যুগে ইসলামের সোনালি সকাল কিন্তু আবারও দেখা যাবে এখন কনক্লুশন আসার আগে আমি জাস্ট কয়েকটা পয়েন্টগুলো শেষ করে দিয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটা একটু ভালো করে বুঝেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সমাজকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছেন যে সমাজের ম্যাক্সিমাম শিরিক করত। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষ সুদ ম্যাক্সিমাম মানুষ দ্রব্য সেবন করত মেয়েদের কোনো রকমের সম্মান ছিল না এমনকি গোত্রীয় হানাহানি চরম পর্যায়ে কথা কাটাকাটি হতে হতেই রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যেত আমরা যেটাকে জাহিলিয়াত বলি এদিকে দেখেন নবী সাল আলাইসালাম আই এম জাহিলিয়াতের একটা জাহিলি সমাজকে কত বছরে পরিবর্তন করেছে কত বছর মাত্র তেইশ বছর এক তেইশ বছর পরে মক্কার দিকে তাকিয়ে দেখেন কোন শির্ক আছে কি কোন সুদ আছে কোন জেনা ধর্ষণ মাদক মেয়েদেরকে জীবন্ত কবর দেয়া মানবতা বিরোধী কোন অপরাধ আছে তেইশ বছর কত বছর আপনি হিস্ট্রি পড়েন দর্শনের এই শাস্ত্রগুলো পড়েন পড়ে দেখেন এমন কোনো দার্শনিক মতবাদ নাই এমন কোনো ঐতিহাসিক সমাজ পরিবর্তনকারী মতবাদ নাই যেটা এত অল্প সময়ের মধ্যে সমাজ পরিবর্তন করে ফেলেছে আমি চ্যালেঞ্জ করলাম আমি নিজে পড়েছি হিস্ট্রি আপনি পড়েন আমরা ফিলোসফি পড়েছি আপনি পড়েন যে কোনো সভ্যতার কথা বলেন ওই মার্ক্সীয় সভ্যতার কথা বলেন আপনি ইতালির সভ্যতা বলেন ব্যাবিলনের কথা বলেন চাইনিজ বলেন রোমকদের বলেন কোনো সভ্যতাই মাত্র তেইশ বছরের ব্যবধানে সমাজ পরিবর্তন করতে পারেন নবী সাল্লাহ তেইশ বছরের ব্যবধানে শুধু সমাজই পরিবর্তন করেন নাই পুরো আরবের প্ল্যাটফর্ম চেঞ্জ করে দিয়েছেন এবং তার উপর দাঁড়িয়ে প্রায় চোদ্দশো বছর মুসলিমরা সারা বিশ্ব শাসন করেছে কথা বুঝতে পারছেন না এখন যারা নবী সাল্লাহ আলাইসলামের পরেও নবুয় দাবি করছে আমার পয়েন্টটা এখানে তাদের মধ্যে কয়েজন তেইশ বছরের সারা বিশ্ব চেঞ্জ করে ফেলছে বলে আছে একজন এটাই প্রমাণ হয় একটা এটা একটা প্রমাণ যে এরা মিথ্যা নবী সাল্লাম সত্য কারণ নবী সাল্লাম মাত্র তেইশ বছর যা করে দেখিয়েছেন তারা শত শত বছর কাজ করে পড়ে এতে প্রমাণ হচ্ছে যে আল্লাহ রবুল আলামিনের পক্ষ থেকে নির্বাচিত নবী ছিলেন মোহাম্মদ সাল্লাম এবং তারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানুষ নন যদি হতো তাহলে তাদের আদর্শ সারা বিশ্বে ছড়িয়ে পড়তো এবং সারা বিশ্ব তারা শাসন করতো পড়তে পেরেছে পারবে ইনশাল্লাহ পারবে আরো প্রমাণ দেখেন দুই নবী সাল আলী হাসলামের কাছে এমন একটা কিতাব নাজিল হয়েছে যে কিতাবের এক একটা অক্ষর হচ্ছে মজেজা আল কোরআন তাই না কোরআনকে কেউ যদি কবিতার বই মনে করে দেখবেন কোরআন কবিতার মতো লাগছে আর রহমান আল্লাহ আল কোরআন ছন্দ আছে না কোরআনকে কেউ যদি উপন্যাসের বই মনে করে দেখবেন উপন্যাসের মতো লাগছে সরিউসুফ করে দেখেন উপন্যাস আহসান কাসাস কোরআনকে কেউ যদি সায়েন্সের বই মনে করে দেখবেন সায়েন্স দিয়ে ভর্তি কোরআনকে কেউ জীববিজ্ঞানের বই মনে করে দেখবেন জীববিজ্ঞান দিয়ে ভর্তি কোরআনকে দেখবেন কেউ যদি ওই যে জিওগ্রাফির বই মনে করে দেখবেন জিওগ্রাফি দিয়ে ভর্তি কোরআনকে যদি পলিটিক্যাল সায়েন্সের বই মনে করেন পলিটিক্যাল সায়েন্সে ভর্তি যে দিক থেকে আপনি কোরআনকে দেখবেন সেটাই পাবেন এটা মজেসা না মজেসা অলৌকিকত্ব এই কিতাবের একটা শব্দকে কেউ কি ভুল ভুল দেখাতে পারবে এর একটা বিধানকে মানবতার বিরোধী প্রমাণ করতে পারবে এর একটা আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করতে পারবে চ্যালেঞ্জ দিতে পারবে আল্লাহ চ্যালেঞ্জ দেন নাই ভেংক তুম ফি রাইট তুমি তোমরা যদি আমার বান্দার উপর আমি যা নাজিল করেছি এটা যদি সন্দেহ করো তাহলে এর মতো একটা সুরা নাজিল করে নিয়েছে দেখাও কি করো জাস্ট একইরকম সুরা ইন না আথো নাকি আমি কেউ সরখা সল্লি নি রবদি কেউ এমন একটা সুরা জাস্ট রচনা করে এনে দেখাও কেউ পারবে কেউ পারছে আজ পর্যন্ত এই চ্যালেঞ্জ নিতে কি কেউ পেরেছে পারে নাই দেখো মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের মতো কিতাব নাজিল হয়েছে ঠিক আছে যে কিতাব বিষয় অলৌকিকত্ব দিয়ে ভরা যারা তার পরে নববত দাবি করছে তাদের কাছে এমন কোন কিতাব এসেছে এসেছে কোন কিতাব কোরআনের সমকক্ষ কোন কিতাব এসেছে এই তো প্রমাণ হয়ে যায় যে তার অমittha মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সত্য আর কিছু লাগে আরো দিচ্ছি আপনাকে দেখেন মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্নাহ দিয়ে গেছেন না সুন্নাহ তার সুন্নাহ দাঁত ব্রাশ করার টয়লেট করার হায়েজ এর কি করতে হবে নেফাস হলে কি করতে হবে স্বপ্ন তো কি করতে হবে ঘুমালে কেমন করে ঘুমাতে হবে ঘুমের মধ্যে ভয় পেলে আপনি কি করবেন ভালো স্বপ্ন দেখলে কি করবেন খারাপ স্বপ্ন দেখলে কি করবেন ঘুম থেকে উঠে জুতোটা পরবেন কিভাবে কোন পা আগে কোন পা পরে মুজাটা কেমনে পরবেন খুলবেন কিভাবে বাথরুমে ঢুকবেন কোন পা দিয়ে আগে কোন পা দিয়ে পরে মসজিদে যাবেন কিভাবে যাবেন ঢুকবেন কিভাবে বেরোবেন কিভাবে আপনি নামাজ কেমন করে পড়বেন রোজা কিভাবে রাখবেন হজ কিভাবে করবেন জাগাত কিভাবে দিবেন আপনি অর্থনীতি কিভাবে চালাবেন সমাজের মানুষের সাথে কিভাবে মেলামেশা করবেন আপনি আল্লাহর দিনকে কিভাবে প্রচার প্রসার করবেন রাষ্ট্র কেমনে চালাবেন কোন হেদায়তটা মোহাম্মদ সাল্লাহাম সোল্লাতে নাই একটা দেখাতে পারবেন যেটা নাই একটা একটা দিক দেখাতে পারবেন যে মোহাম্মদ সাল্লাহামের সুন্নার বাইরে এটা অপরিপূর্ণ এমনটা প্রমাণ করতে পারবেন তাহলে মুহাম্মদ পরিপূর্ণ তারপরে যারা নবদ দাবি করেছে তাদের মধ্যে সুন্নার কি আছে তাদের কি আছে কতটুকু আছে তারা কি একটা বিষয়ের যে কেমন করে করতে হয় হেদায়তী সাল্লাম তো এই যে আলিমোল্লাম এখন অনেক আছেন আমি তাদের সামনে কথা বলতে আসলে গিলটি ফিল করছি আর তারপরে আলে আমাকে পিছন থেকে সাহস দেন বলে আমি কথা বলি আর আমি ফিল করি যে আমি আসলে কিছু বলি না আল্লাপাক বলার আল্লাহ বলার তৌফিক দেন বলেই বলতে পারি আমার নিজের কোনো ক্ষমতা জ্ঞান নেই এখানে দেখেন মিসকাতুল মাসাহাবি তারা পড়ান মাদ্রাসায় দেখবেন ওখানে চুল মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার অধ্যায় লেখা আছে আলাদা করে মাথার চুলটা কিভাবে আশ্রাতে হয় সেটার হেদায়ত আপনার নবী আপনাকে দিয়ে গেছেন আর যদি এই হেদায়ত আমরা নেই না কিন্তু রাষ্ট্র কিভাবে চালাতে হবে সেটাও নবীজি বলে গেছেন আমরা নিতে পারি না বা নিচ্ছি না হয়তো আমাদের অপারকতা আছে বা আমরা পারছি না তো যে নবী আপনাকে পরিপূর্ণ একটা সুন্না দিয়ে যাচ্ছেন জীবনের প্রতিটা ক্ষেত্রে তারপরে যারা নব দাবি করছে তারা এমন কোন দিয়ে গেছে তো প্রমাণ হয় নবী সাল্লকাম সত্য এবং তিনি বাদ দিয়ে সবকিছু কি বাতিল যেই হোক না কেন এক্সপাইটেড যেই হোক আমি নাম নিতে চাই না আমার নাম নিতে লজ্জা করে ঘৃণা করে রুচি করে আপনারা তো নাম নিয়ে কথাবার্তা বলছেন আমার নাম নিতেও ঘৃণা করে লজ্জা লাগে আমার গায়েরতে লাগে নবী সাল্লাইসালামে পরে কারণ নাম নিতে হবে